রাজশাহীতে কর্মী সম্মেলন উপলক্ষে গোদাগাড়ীতে জামায়াতের বিক্ষোভ। খবর পড়ছি আব্দুল খালেক। রাজশাহীতে কর্মী সম্মেলন ২০২৫ উপলক্ষে গোদাগাড়ীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী গোদাগাড়ী পৌর শাখার উদ্যোগে বিক্ষোভ সমাবেশ হয়েছে। বিক্ষোভে নেতৃত্ব দেন গোদাগাড়ী পৌর জামায়াতের আমির আলহাজ আনোয়ারুল ইসলাম। বিক্ষোভ সমাবেশে গোদাগাড়ী পৌর জামায়াতের নেতৃবৃন্দ সহ কর্মী সমর্থক সকলেই উপস্থিত ছিলেন। বিক্ষোভটি গোদাগাড়ী পৌর সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্বাধীন চত্বরে এসে শেষ হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।